আসসালামু আলাইকুম। নতুন টিউটোরিয়াল নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আপনারা যারা চাকরি প্রার্থী আছেন অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং যারা ঘরে বসে সার্কুলার পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর ভাই, সার্কুলার দেখবেন এবং ভিডিওটি দেখবেন এবং এরকম সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলার। আজকের যে সার্কুলারটি নিয়ে আলোচনা করব সেটি হলো বেসরকারি সংস্থা উন্নয়ন। এখানে অসংখ্য লোক নেবে। আসুন আপনাদের আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন Shakti Foundation for Disadvantage to Women, নারী ক্ষমতায়নের শক্তি ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। শক্তি ফাউন্ডেশনের ফর ডিসঅ্যাডভান্টেজড উইমেন একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এখানে সনদ নং দেওয়া আছে। 1992 সাল থেকে সুবিধাবঞ্চিত মহিলাদের দরিদ্র বিবেচনায় কাজ করে আসছে। সংস্থা কার্যক্রম সম্প্রসারণে নতুন শাখা খোলা লক্ষ্যে ঢাকা বিভাগের গাজীপুর, নরসিংদী, এখানে অসংখ্য জেলার নাম দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তারপরে এখানে তারা বলছে ময়মনসিংহ বিভাগের বরিশাল, রাজশাহী, সিলেট বিভাগের জেলাসমূহের প্রার্থীদের নিকট হতে অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রো ফাইন্যান্স, হেলথ এবং ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামের আওতায় নিম্নোক্ত পদসমূহে যোগ্য প্রার্থীদের নিকট হতে সমগ্র দেশব্যাপী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম ক্রমিক নং এখানে দুই ক্যাটাগরি এবং পদের নাম মাইক্রো ফাইন্যান্স অফিসার এবং অ্যাকাউন্ট অফিসার। শিক্ষাগত যোগ্যতা ১ নম্বরে স্নাতক পাশ, ২ নম্বরে হচ্ছে স্নাতক স্নাতকোত্তর অ্যাকাউন্টিং, ফিন্যান্স ম্যানেজমেন্ট, বয়স ২৫ থেকে ৩৫ বছর পর্যন্ত। অভিজ্ঞতার প্রয়োজন নেই ১ নম্বর পদের জন্য। ১ নম্বর পদের জন্য পদ সংখ্যা ৪00 জন। ২ নং পদের জন্য এখানে তারা কম্পিউটার দক্ষতা চেয়েছে এবং অভিজ্ঞতা চেয়েছে, নেবেন ৮০ জন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণকালীন মাসিক প্রশিক্ষণ ভাতা প্রথম ৩ সপ্তাহ ৭,০০০ করে টাকা। এখানে আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে।
তারপরে এখানে ন্যূনতম মাসিক বেতন, অন্যান্য শিক্ষাকালীন ভাতা 20,500 টাকা এবং নিয়মিত হলে 25,500 টাকা পাবেন। মোটরসাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত 2500 টাকা প্রাপ্য হবে। এছাড়া অতিরিক্ত হিসেবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ বাবদ 4,000 টাকা এবং অ্যালাউন্স ভাতা 3,000 টাকা পাবেন। তারপর 2 নম্বর পদের জন্য 22,000 টাকা ন্যূনতম শিক্ষাকালীন এবং স্থায়ীকরণ হলে 26,500 টাকা পাবেন। তারপরে এখন দেখতে পাচ্ছেন, প্রশিক্ষণকালে ১ নং পদের নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ প্রথম 3 সপ্তাহ ট্রেনিং অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণ থাকবেন এবং শিক্ষানিবেশকালে কর্মীকে 6 মাস পরে পারফরমেন্সের উপর ভিত্তি করে অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। 2 নং পদের নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ 3 সপ্তাহ ট্রেনিং অফিসার বা অ্যাকাউন্টেন্ট পদে প্রশিক্ষণ থাকবেন। শিক্ষানিবেশকালে 6 মাস পরে পারফরমেন্স দেখে তারপরে আপনাদের স্থায়ী করা হবে। তারপরে আরেকটি পদ আছে হেলথ প্রোগ্রাম, পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্যারামেডিক্যাল, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা 4 বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে অথবা 2 বছরের প্যারামেডিক্যাল কোর্স সম্পন্ন হতে হবে। বয়স 35 বছর। এখানে পদ সংখ্যা 30 জন এবং মাসিক বেতনে 16,200 টাকা পাবেন এবং অন্যান্য ভাতা পাবেন। তারপরে আরেকটি ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রাম, এখানে মালি নেবে অষ্টম শ্রেণী পাস, 25 থেকে 30। রোড মিডিয়াম গাছ এবং রাস্তার পাশে গাছ রক্ষণাবেক্ষণ মানসিকতা থাকতে হবে। পদ সংখ্যা 5 জন, 18,000 থেকে 22,000 টাকা পাবেন। ১ নং 2 আবেদন কর্মীদের জন্য অন্যান্য সুবিধা দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। এবং নারী কর্মীদের জন্য সংস্থা হতে প্রতি মাসে 1200 টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হবে। এক জামানত হিসেবে ১, ২, ৩ নং পদের জন্য 15,000 টাকা জমা দিতে হবে এবং পরবর্তী কর্মীকে ফেরত দেওয়া হবে। আবেদনের শর্তাবলী নিয়মাবলী উল্লেখিত ১ ও ২ নং পদে শিক্ষা নিবাসকাল 6 মাস। জীবন আগ্রহী প্রার্থীকে জীবন বৃত্তান্ত, প্রার্থী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি ছবি, রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা প্রার্থীদের অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্র, চাকরি যোগদান এবং শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতা সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রে ফটোকপি এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এবং আপনার আত্মীয় নয় এমন দুইজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত 31শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর না পরে নাম স্পষ্ট করে লিখতে হবে।
ভালো সময় আছে, 1-1.5 মাস সময় আছে, আপনারা এখানেই সিভি পাঠিয়ে দিন। ইনশাল্লাহ চাইলে আল্লাহ তাআলা যদি আপনাদের এদিকে দিয়ে দেয় তাহলে এখানে আপনারা আবেদন পাবেন। লিখিত পরীক্ষার স্থান মোবাইলে SMS এর মাধ্যমে শক্তি ফাউন্ডেশনের মাধ্যমে জানানো হবে। জীবন এখানে আরো কিছু দেওয়া আছে, আপনারা দেখিয়ে নিন। এবং আবেদন পাঠানোর ঠিকানা senior director HR department, Shakti foundation for disadvantaged women, বাড়ি নং 4, রোড নং 1, main road, block A, section 11, Pallavi, Mirpur Pallavi, Dhaka. তো ফেসবুকে দেওয়া আছে, আপনারা এ সম্পর্কে যদি আপনাদের কোনো ভিডিও ধারণা থাকে তাহলে অবশ্যই বলবেন, আপনাদের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারা এখানে অসংখ্য লোক নেবে, আপনারা এখানে সবাই ট্রাই করুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন এরকম ভিডিও পেতে। ধন্যবাদ।